হ্যালো বন্ধুরা, তো এটা হচ্ছে রাত্রেবেলা, যখন সবাই সেজে গুজে বসেছে, মানে বসে আছে সবাই। আর এখানে আমার ছেলেকেও রেডি করে নিয়েছি। আর এখানে ঠাকুরকে কিন্তু মানে রাস্তায় বার করে দেওয়া হয়েছে, মানে রাস্তাতে বসানো হয়েছে আর কি। মানে যেহেতু ঠাকুরকে এখন মানে আমরা সবাই মিলে বরণ করব। তো দেখো, প্রথমে জলের ধারা নিয়ে ঠাকুরের চারপাশে সব এহস্তিরা কিন্তু ঘুরছে, সেটা দেখতেই পাচ্ছ। আর এখানে মোটামুটি পাঁচজনকে থাকতে হয়, পাঁচজন এহস্ত্রীকে থাকতে হয়। তো পাঁচজন এহস্ত্রী কিন্তু আমরা পুরো ঘুরছি জলের ধারা নিয়ে। তো পাঁচবার ঘোরা হয়ে গেলেই হয়ে যাবে। তারপরে এখানে কিন্তু পাঁচজন থেকে ছজন হয়ে গেল। আর দেখো হয়ে গেছে কিন্তু। তারপর এখানে হচ্ছে আমার মানে বড় বৌদি, বড় বৌদি মানে সেজো জেঠিমার বড় বৌমা যে, সে হচ্ছে ঠাকুরকে হচ্ছে বরণ করবে। তাই প্রথমে সব কিছু আগে ঠাকুরের হাতে, তারপরে ঠাকুরের যে বাহন আছে তাদের কাছে সব একটা করে করে ওই যে গজা সেগুলো কিন্তু বেঁধে দিল। আর এখানে ছোট ছোট বাচ্চারা সবাই কিন্তু বাজি ফাটাচ্ছে। আর সবাই এখানে ক্যামেরা করছে, ছবি তুলছে। এখানে বরণ করা হবে এবারে। আর এত ক্যামেরাম্যান, মানে কি বলবো, সব চারদিক থেকে সবাই ক্যামেরা করছে। মানে ক্যামেরার চোটে মানে মানুষ বরণই ঠিকঠাক করে করতে পারবে না। আর বিশেষ করে আমার একটা বৌদি আছে, সে তো এত ক্যামেরা করছে, একদম মানে বরণের থালার মধ্যে ক্যামেরাকে পুরো ঢুকিয়ে দিচ্ছে। এই বলো তো দেখি কি আর মানে বলা যাবে। যাই হোক, দিনগুলো তো আস্তে আস্তে করে কেটেই গেল, সময়টাও চলে যাচ্ছে। আর দেখো, আমি এখানে রেডি হয়ে গেছি। আর ওখানে আমার কিন্তু বর ছিল, মানে হাজব্যান্ড এসেছিল। এই যে ও কিন্তু বাচ্চাদের সঙ্গে বাজি ফোটাচ্ছে, কারণ আমার ছেলের সাথে সাথে আছে, কারণ হাতে বাজি টাজি ফেটে যাবে, ওই জন্য ওদেরকে সবসময় কিন্তু লক্ষ্য রাখতে হচ্ছে। তো এখানে কিন্তু এবার বড়রা আস্তে আস্তে করে সবাই বরণ করে নিচ্ছে, মা, তারপরে জেঠিমারা সবাই কিন্তু আস্তে আস্তে করে বরণ করে নিচ্ছে।
এখানে সবাই দাঁড়িয়ে আছে। আর আমাদের মানে নিয়ম, যেহেতু যে প্রথম বরণটা করেছে ঠাকুরকে, সে যেহেতু কনকাঞ্জলি দেবে মায়ের, তাই সে কিন্তু আর মায়ের মুখ দেখবে না, মানে আর বিসর্জনে যেতে পারবে না। তো বড় বৌদির ওই জন্য একটু মনটাও খারাপ হয়ে গেছিলো। তো তারপরে দেখো আমি বরণ করছি, আর আমাকে কিন্তু সবাই খুব হাসাচ্ছে, মানে যেহেতু এই যে মানে কাপড়টা পরে খুবই অসুবিধা হচ্ছে, তাই আমার জেঠু তো আমাকে প্রচুর রাগাচ্ছে, বলে তুই চুড়িদার পরতে পারতিস এই সেই নানা নীতি। তো যাই হোক,
মাথায় জল ঢালতে হয়।
এক একজন করে সবাই আস্তে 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 করে কিন্তু বরণ করে নিচ্ছে।
দু মনে করিস নি, এক মনে কর। দু মন তিন মন চলবে না, এক মনে কর।
ঠাকুরের পায়ে আলতা পরাতে মানে পরিয়েছি, এবার হাতির পায়ে পরাতে আছে। হাতির পায়ে কি কেউ আলতা পরায়? মানে তখন একদম সব কিছু ঘেঁটে ঘ হয়ে যাচ্ছে আমার। তো যাই হোক, ঠাকুর সবই ক্ষমা করে দেবে, আমরা তো আর অত কিছু নিয়মকানুন জানি না, যা বলে বলে দিচ্ছে ততটুকুই করছি। আর সত্যি কথা বলতে আমি কিন্তু বরণ মানে এর আগে কখনো সেভাবে করিনি। আমাদের তো 2 বছর ছাড়া ছাড়া পুজো হয়, অতটা মনেও নেই। তো দেখো দেখতে দেখতে আমার বরণ করা হয়ে গেছে। আর আমার ছেলে এসছে, আমি এবার ঠাকুরকে প্রণাম করতে যাব, তখন আমার ছেলে আমাকে বলতে এসেছে যে তুমি ঠাকুরের কানে কানে বলবে যেমন আমার একটা বনি আছে, সেটা বলার জন্যই আমার ছেলে কিন্তু আমাকে বলতে এসেছে। এরপরে আমি যাচ্ছি ঠাকুরের কানে কানে বলার জন্য।
দাঁড়া না,
তো ওখানে আমার বর হচ্ছে শিখিয়ে দিচ্ছে আমার ছেলেকে।
ও ব্লগ করবে, ওকে ভালো করে বানিয়ে দে।